আমরা কোন খাদ্যাভ্যাসটা খাদ্যাভ্যাসটা অনুসরণ করি? আমরা বাবার কাছে, মায়ের কাছ থেকে যেটা পেয়েছি সেটি আমরা অনুসরণ করি। তো আমরা আজকে যেটি বললাম এটি অনুসরণ করা হচ্ছে বেস্ট, কিন্তু আমরা একদিনে অনুসরণ করতে পারবো না। এই জন্য ধাপে ধাপে ধীরে ধীরে একটি স্বাস্থ্যকর, একটি হেলদি ফুড হ্যাবিট যখন আমরা অনুসরণ করতে পারবো, তখন এই যে রোগগুলোর কথা বললাম যে এখন ইয়াং জেনারেশন হৃদরোগে আক্রান্ত হচ্ছে, এমনকি হার্ট অ্যাটাক হচ্ছে, তরুণদের মধ্যে ডায়াবেটিস দেখা দিচ্ছে, স্ট্রোক হচ্ছে। তো এগুলো প্রতিরোধ করতে চাইলে আমাদেরকে এখনই সচেতন হতে হবে এবং এর ভিতরে ভেরি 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 ইম্পর্টেন্ট হচ্ছে ফুড হ্যাবিট। তো আমরা যে ফুড হ্যাবিটের কথা বলেছি এটি চেষ্টা করতে হবে একটু একটু করে। যেমন সবচেয়ে খারাপ হ্যাবিট হচ্ছে রাতে খাওয়া। আমরা সারাদিন ব্যস্ত থাকি, রাতে ফিরে আমরা খাই এবং অধিকাংশ সময় ভরপেট খেয়ে আমরা শুয়ে পড়ি। বাংলাদেশে এখন ইয়াং জেনারেশন অনেক অতিরিক্ত ওজনের অধিকারী হচ্ছে। এর মেইন কারণ হচ্ছে সে রাতে খাচ্ছে, বেশি খাচ্ছে। তো আমরা রাতে অল্প খাবো এবং সাতটা ম্যাক্সিমাম আটটার ভিতর যদি আমরা খেয়ে খেয়ে ফেলতে পারি তো আমরা ওজন ঠিক রাখবো। ওজনটা যদি ঠিক রাখতে পারি অনেক রোগ আমরা প্রতিরোধ করতে পারবো। এবং আমরা জানি prevention is better than treatment. তো সেই জন্য প্রতিরোধের দিকে আমাদের মনোযোগ দিতে হবে, কারণ এই রোগগুলো বেসিক্যালি ট্রিটমেন্ট নেই। প্রতিরোধ করতে পারলে আমরা তখন ভালো থাকবো, সুস্থ থাকবো। তো নতুন এই যে ইয়াং জেনারেশন, এর মডার্ন জেনারেশন হচ্ছে, আমরা একটি অনুরোধ যে আমরা খাবো, সব কিছু খাবো, কিন্তু ব্যালেন্স করে খাবো। অর্থাৎ আমরা ফাস্টফুড খাবো মাঝে মাঝে ওকেশনাল, কিন্তু রেগুলার নয়। হেলদি ফুডসগুলো প্রতিদিন খাওয়ার চেষ্টা করব। আমরা বলছি সত্তর শতাংশ যদি আমরা জীবন্ত খাবার খাই, আমরা এই রোগগুলো প্রতিরোধ করতে পারবো, চমৎকার হেলদি লাইফ লিড করতে পারবো। আমাদের তো অনেক স্বপ্ন আছে, আমরা দেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই এবং এগিয়ে নেওয়ার কাজটা করবে কিন্তু তরুণরাই। সেজন্য আমরা চাই যে তারা এগিয়ে এগিয়ে যাক এবং আমরা তাদেরকে আসলে সহযোগিতা করতে চাই। সেই জন্য আজকের এই আসলে আয়োজন আর।